ফিলিস্তিনের মাটিতে রক্ত ঝরে, শিশুর কান্নায় আকাশ কাঁপে, তবু কেউ শোনে না। ভাঙা খেলনার পাশে নিথর দেহ পড়ে আছে, মানবতা আজ নীরবে সরে যায় কোন পথে? বোমার শব্দে মিশে যায় আজান, মায়ের চোখে শুধু বিস্ময়, না থাকে ভাষা, না থাকে গান, ছোট্ট হাত দুটি চেয়ে থাকে আকাশের পানে। এই পৃথিবী কি শুধুই পাষাণে ভরা প্রাণে? নেতারা ব্যস্ত সভা সমিতির খবরে, প্রতিবাদের ভাষা হারিয়ে যায় ধ্বংসস্তূপের গহ্বরে। সংবেদনশীলতা হয় কফিনের মতো চাপা, মানবতা কি তবে এখন শুধুই কাগজে আঁকা মাপা? কে দাঁড়াবে আজ ওদের পাশে, যাদের জীবন গলে যায় আগুনের নিচে চুপিসারে? কে বলবে, "এই অন্যায় আর না!" কবিতা হয়, তবে প্রতিবাদের সুরে জ্বলে ওঠা চিতা।